নমস্কার, গল্পকথা সৌগতা চ্যানেলে সবাইকে স্বাগত। প্রখ্যাত কথাসাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের লেখা আরণ্যক উপন্যাসটি আমি পড়ে শোনাচ্ছিলাম। আজ পঞ্চদশ পরিচ্ছেদের শেষ অংশ। আরও তিন বৎসর কাটিয়া গেল। নাড়া বৈহার ও লবটুলিয়ার সমুদয় জঙ্গলমহাল বন্দোবস্ত হইয়া গিয়াছে। এখন আর কোথাও পূর্বের মতো বন নাই। প্রকৃতি কত বৎসর ধরিয়া নির্জনে নিভৃতে যে কুঞ্জ রচনা করিয়া রাখিয়াছিল, কত কেঁয়ো ঝাঁকার নিভৃত লতাবিতান, কত স্বপ্নভূমি, জনমজুরেরা নির্মম হাতে সব কাটিয়া উড়াইয়া দিল। যাহা গড়িয়া উঠিয়াছিল পঞ্চাশ বৎসরে, তাহা গেল একদিনে। এখন কোথাও আর সে রহস্যময় দূরবিসর্পী প্রান্তর নাই, জ্যোৎস্নালোকিত রাত্রিতে যেখানে মায়াপরীরা নামিত। মহিষের দেবতা দয়ালু টাড়বারও হাত তুলিয়া দাঁড়াইয়া বন্য মহিষ দলকে ধ্বংস হইতে রক্ষা করিত। নাড়া বৈহারের নাম ঘুচিয়া গিয়াছে। লবটুলিয়া এখন একটি বস্তি মাত্র। যেদিকে চোখ যায় শুধু চালে চালে লাগানো অপকৃষ্ট খোলার ঘর, কোথাও বা কাশের ঘর, ঘন ঘিঞ্জি বসতি, টোলায় টোলায় ভাগ করা, ফাঁকা জায়গায় শুধুই ফসলের ক্ষেত। এতটুকু ক্ষেতের চারিদিকে ফণি মনসার বেড়া। ধরণীর মুক্তরূপ ইহারা কাটিয়া টুকরা টুকরা করিয়া নষ্ট করিয়া দিয়াছে। আছে কেবল একটি স্থান, সরস্বতী কুণ্ডির তীরবর্তী বনভূমি। চাকুরির খাতিরে মনিবের স্বার্থ রক্ষার জন্য সব জমিতেই প্রজাবিলি করিয়াছি বটে, কিন্তু যুগল প্রসাদের হাতে সাজানো সরস্বতী তীরের অপূর্ব বনকুঞ্জ কিছুতেই প্রাণ ধরিয়া বন্দোবস্ত করিতে পারি নাই। কতবার দলে দলে প্রজারা আসিয়াছে সরস্বতী কুণ্ডির পাড়ের জমি লইতে, বর্ধিত হারে সেলামি ও খাজনা দিতেও চাহিয়াছে। কারণ একে ওই জমি খুব উর্বরা, তাহার উপর নিকটে জল থাকায় মকাই প্রভৃতি ফসল ভালো জন্মাইবে। কিন্তু আমি রাজি হই নাই। তবে কতদিন আর রাখিতে পারিব? সদর আপিস হইতে মাঝে মাঝে চিঠি আসিতেছে, সরস্বতী কুণ্ডির জমি আমি কেন বিলি করিতে বিলম্ব করিতেছি। নানা ওজর আপত্তি তুলিয়া এখনও পর্যন্ত রাখিয়াছি বটে, কিন্তু বেশি দিন পারিব না। মানুষের লোভ বড় বেশি। দুটি ভুট্টার ছড়া আর চীনা ঘাসের এক কাঠা দানার জন্য প্রকৃতির অমন স্বপ্নকুঞ্জ ধ্বংস করিতে তাহাদের কিছুমাত্র বাধিবে না জানি। বিশেষ করিয়া এখানকার মানুষে গাছপালার সৌন্দর্য বোঝে না, রম্য ভূমিশ্রীর মহিমা দেখিবার চোখ নাই। তাহারা জানে পশুর মতো পেটে খাইয়া জীবনযাপন করিতে। অন্য দেশ হইলে আইন করিয়া এমন সব স্থান সৌন্দর্য পিপাসু প্রকৃতিরসিক নরনারীর জন্য সুরক্ষিত করিয়া রাখিত। যেমন আছে ক্যালিফোর্নিয়ার জোসেমাই ন্যাশনাল পার্ক, দক্ষিণ আফ্রিকায় আছে ক্রুগার ন্যাশনাল পার্ক, বেলজিয়ান কঙ্গোতে আছে পার্ক ন্যাশনাল অ্যালবার্ট।
আমার জমিদাররা ও ল্যান্ডস্কেপ বুঝিবে না, বুঝিবে সেলামির টাকা, খাজনার টাকা, আদায়ী ইরসাল, হস্তবুধ। এই জন্মান্ধ মানুষের দেশে একজন যুগলপ্রসাদ কি করিয়া জন্মিয়াছিল জানি না। শুধু তাহারই মুখের দিকে চাহিয়া আজও সরস্বতী হ্রদের তীরবর্তী বনানী অক্ষুণ্ণ রাখিয়াছি, কিন্তু কতদিন রাখিতে পারিব? যাক, আমারও কাজ শেষ হইয়া আসিল বলিয়া। প্রায় তিন বছর বাংলাদেশে যাই নাই। মাঝে মাঝে বাংলাদেশের জন্য মন বড় উতলা হয়। সারা বাংলাদেশ যেন আমার গৃহ। তরুণী কল্যাণী বধূ যেখানে আপন হাতে সন্ধ্যা প্রদীপ দেখায়, এখানকার এমন লক্ষ্মী ছাড়া উদাস ধুধু প্রান্তর ও ঘন বনানী নয়, যেখানে নারীর হাতের স্পর্শ নাই। কি হইতে যেন মনে অকারণ আনন্দের বান ডাকিল, তাহা জানি না। জ্যোৎস্না রাত্রি, তখনই ঘোড়ায় জিন কষিয়া সরস্বতী কুণ্ডির দিকে রওনা হইলাম, কারণ তখন নাড়া ও লবটুলিয়া বৈহারের বনরাজি শেষ হইয়া আসিয়াছে। যাহা কিছু অরণ্য শোভা ও নির্জনতা আছে তখনও সরস্বতীর তীরেই। আমি মনে মনে বেশ বুঝিলাম, এই আনন্দকে উপভোগ করিবার একমাত্র পটভূমি হইতেছে সরস্বতী হ্রদের তীরবর্তী বনানী। ওই সরস্বতীর জল জ্যোৎস্নালোকে চিকচিক করিতেছে, চিকচিক করিতেছে কি শুধু ঢেউয়ে ঢেউয়ে জ্যোৎস্না ভাঙিয়া পড়িতেছে। নির্জন স্তব্ধ বনানী হ্রদের জলের তিন দিকে বেষ্টন করিয়া, বন্য লাল হাঁসের কাকলি, বন্য শেফালি ফুলের সৌরভ, কারণ যদিও জ্যৈষ্ঠ মাস, শেফালি ফুল এখানে বারো মাস ফোটে। কতক্ষণ হ্রদের তীরে এদিকে ওদিকে ইচ্ছা মতো ঘোড়া চালাইয়া বেড়াইলাম। হ্রদের জলে পদ্ম ফুটিয়াছে, তীরের দিকে ওয়াটারক্রফট ও যুগল প্রসাদের আনিত স্পাইডার লিলি ঝাড় বাঁধিয়াছে। দেশে চলিয়াছি কতকাল পরে, এ নির্জন অরণ্যবাস হইতে মুক্তি পাইব। সেখানে বাঙালি মেয়ের হাতে রান্না খাদ্য খাইয়া বাঁচিব। কলিকাতায় এক আধ দিন থিয়েটার বায়োস্কোপ দেখিব, বন্ধুবান্ধবের সঙ্গে কতকাল পরে আবার দেখা হইবে। এইবার ধীরে ধীরে সে অননুভূত আনন্দের বন্যা আমার মনের কূল ভাসাইয়া দোলা দিতে লাগিল। যোগাযোগ হইয়াছিল বোধহয় অদ্ভুত। এতদিন পরে দেশে প্রত্যাবর্তন। সরস্বতী হ্রদের জ্যোৎস্নালোকিত বারিরাশি ও বনফুলের শোভা, বন্য শেফালির জ্যোৎস্না মাখানো সুবাস, শান্ত স্তব্ধতা, ভালো ঘোড়ার চমৎকার কোনাকুনি ক্যান্টার চাল, হু হু হাওয়া, সব মিলিয়া স্বপ্ন স্বপ্ন, আনন্দের ঘন নেশা। আমি যেন যৌবনোন্মত্ত তরুণ দেবতা, বাধা বন্ধনহীন মুক্ত গতিতে সময়ের সীমা পার হইয়া চলিয়াছি। এই চলাই যেন আমার অদৃষ্টের জয়লিপি, আমার সৌভাগ্য, আমার প্রতি কোনো সুপ্রসন্ন দেবতার পরম আশীর্বাদ।
হয়তো আর ফিরিব না, দেশে ফিরিয়া মরিয়াও তো যাইতে পারি। বিদায় সরস্বতী কুণ্ডী, বিদায় তীর তরু সারি, বিদায় জ্যোৎস্নালোকিত মুক্ত বনানী। কলিকাতার কোলাহল মুক্ত রাজপথে দাঁড়াইয়া তোমার কথা মনে পড়িবে, বিস্তৃত জীবন দিনের বীণার অনতিস্পষ্ট ঝঙ্কারের মতো। মনে পড়িবে যুগল প্রসাদের আনা গাছগুলির কথা, জলের ধারে স্পাইডার লিলি ও পদ্মের বন, তোমার বনের নিবিড় ডালাপালার মধ্যে স্তব্ধ মধ্যাহ্নে ঘুঘুর ডাক, অস্তমেঘের ছায়ায় রাঙা ময়না কাঁটার গুঁড়ি ও ডাল, তোমার নীল জলের উপরকার নীল আকাশে উড়ন্ত শিল্লি ও লাল হাঁসের সারি, জলের ধারে নরম কাদার উপরে হরিণ শিশুর পদচিহ্ন, নির্জনতা, সুগভীর নির্জনতা। বিদায় সরস্বতী কুণ্ডী। ফিরিবার পথে দেখি সরস্বতী হ্রদের বন হইতে বাহির হইয়া মাইলখানেক দূরে একটা জায়গায় বন কাটিয়া একখানা ঘর বসাইয়া মানুষ বাস করিতেছে। এই জায়গাটার নাম হইয়াছে নয়া লবটুলিয়া, যেমন নিউ সাউথ ওয়েলস বা নিউ ইয়র্ক। নতুন গৃহস্থ পরিবার আসিয়া বনের ডালাপালা কাটিয়া ঘাসের ছাওয়া তিন চারখানা নিচু নিচু খুপড়ি বাঁধিয়াছে। তারই নিচে এখনো পর্যন্ত ভিজা দাওয়ার উপর একটা নারিকেল কিংবা কড়ুয়া তলের গলা ভাঙা বোতল, একটি উলঙ্গ হামাগুড়িরত কৃষ্ণকায় শিশু, কয়েকটি সিহড়া গাছের সরু ডালে বোনা ঝুড়ি, একটি মোটা রূপার অনন্ত পরা যক্ষের মতো কালো আঁটোসাঁটো গড়নের বউ, খান কয়েক পিতলের লোটা ও থালা, কয়েকখানা দা খোন্তা কোদাল। ইহাই লইয়া ইহারা প্রায় সবাই সংসার করে। শুধু লবটুলিয়া কেন, ইসমাইলপুর ও নাড়াবৈহারের সর্বত্রই এইরূপ। কোথা হইতে উঠিয়া আসিয়াছে তাই ভাবি। ভদ্রাসন নাই, পৈতৃক ভিটা নাই, গ্রামের মায়া নাই, প্রতিবেশীর স্নেহ মমতা নাই। আজ ইসলামপুর বাগানে, কাল মুঙ্গেরের দিয়ারা চরে, পরশু জয়ন্তী পাহাড়ের নিচে তরাই ভূমিতে। সর্বত্রই ইহাদের গতি, সর্বত্রই ইহাদের ঘর। পরিচিত কণ্ঠের আওয়াজ পাইয়া দেখি রাজু পাঁড়ে এই ধরনের একটি গৃহস্থ বাড়িতে বসিয়া ধর্মতত্ত্ব আলোচনা করিতেছে। উহাকে দেখিয়া ঘোড়া হইতে নামিলাম। আমায় সবাই মিলিয়া খাতির করিয়া বসাইল। রাজুকে জিজ্ঞাসা করিয়া জানিলাম যে সে এইখানে কবিরাজি করিতে আসিয়াছিল, ভিজিট পাইয়াছে চারি কাঠা জব ও নগদ আট পয়সা। ইহাতেই সে মহা খুশি হইয়া ইহাদের সহিত আসর জমাইয়া দার্শনিক তত্ত্ব আলোচনা জুড়িয়া দিয়াছে। আমায় বলিল, বসুন, একটা কথার মীমাংসা করে দিন তো বাবুজি। আচ্ছা, পৃথিবীর কি শেষ আছে? আমি তো এদের বলছি বাবুজি, যেমন আকাশের শেষ নেই, পৃথিবীরও তেমনি শেষ নেই। কেমন, তাই না বাবুজি?
বেড়াইতে আসিয়া এমন গুরুতর জটিল বৈজ্ঞানিক তত্ত্বের সম্মুখীন হইতে হইবে তাহা ভাবি নাই। রাজু পাঁড়ের দার্শনিক মন সর্বদাই জটিল তত্ত্ব লইয়া কারবার করে জানি, এবং ইহাও জানি যে ইহাদের সমাধানে সে সর্বদাই মৌলিক চিন্তার পরিচয় দিয়া আসিয়াছে। যেমন রামধনু উইয়ের ঢিবি হইতে জন্মায়, নক্ষত্রদল যমের চর, মানুষ কি পরিমাণে বাড়িতেছে তাহাই সরেজমিনে তদারক করিবার জন্য যম কর্তৃক উহারা প্রেরিত হয়, ইত্যাদি। পৃথিবীতত্ত্ব যতটা আমার জানা আছে বুঝাইয়া বলিতে রাজু বলিল, কেন সূর্য পূর্ব দিকে ওঠে, পশ্চিমে অস্ত যায়? আচ্ছা, কোন সাগর থেকে সূর্য উঠছে আর কোন সাগরে নামছে, এর কেউ নিরাকরণ করতে পেরেছে? রাজু সংস্কৃত পড়িয়াছে। নিরাকরণ কথাটা ব্যবহার করাতে গাঙ্গোতা গৃহস্থ ও তাহার পরিবারবর্গ সপ্রশংস ও বিমুগ্ধ দৃষ্টিতে রাজুর দিকে চাহিয়া রহিল এবং সঙ্গে সঙ্গে ইহাও ভাবিল, ইংরেজি নবিশ বাঙালিবাবুকে কবিরাজ মশায় একেবারে কি অথৈ জলে টানিয়া লইয়া ফেলিয়াছে, বঙ্গালীবাবু এবার হাবুডুবু খাইয়া মরিল দেখিতেছি। বলিলাম, রাজু, তোমার চোখের ভুল, সূর্য কোথাও যায় না, এক জায়গায় স্থির আছে। রাজু আমার মুখের দিকে অবাক হইয়া চাহিয়া রহিল। গাঙ্গোতার দল হা হা করিয়া তাচ্ছিল্যের সুরে হাসিয়া উঠিল। হায় গ্যালিলিও, এই নাস্তিক বিচারমূঢ় পৃথিবীতেই তুমি কারারুদ্ধ হইয়াছিলে। বিস্ময়ের প্রথম রেশ কাটিয়া গেলে রাজু আমায় বলিল, সুরজনারায়ণও পূর্বে উদয় পাহাড়ে ওঠেন না বা পশ্চিম সমুদ্রে অস্ত যান না? বলিলাম, না। এ কথা ইংরেজি বইতে লিখেছে? হ্যাঁ। জ্ঞান মানুষকে সত্যিই সাহসী করে। যে শান্ত নিরীহ রাজু পাঁড়ের মুখে কখনো উচ্চসুরে কথা শুনি নাই, সেই সতেজে সদর্পে বলিল, ঝুট বাত বাবুজি, উদয় পাহাড়ের যে গুহা থেকে সুরজনারায়ণ রোজ ওঠেন, সে গুহা একবার মুঙ্গেরের এক সাধু দেখে এসেছিলেন। অনেক দূর হেঁটে যেতে হয়, পূর্ব দিকের একেবারে সীমানায় সে পাহাড়। গুহার মুখে মস্ত পাথরের দরজা, ওর অভ্রের রথ থাকে সেই গুহার মধ্যে। যে সে কি দেখতে পায় হুজুর? বড় বড় সাধু মহান্ত দেখেন। ওই সাধু অভ্রের রথের একটা কুচি এনেছিলেন, এই এত বড় চকচকে অভ্র। আমার গুরুভাই কামতা প্রসাদ স্বচক্ষে দেখেছেন। কথা শেষ করিয়া রাজু সগর্বে একবার সমবেত গাঙ্গোতাদের মুখের দিকে চক্ষু ঘুরাইয়া ফিরাইয়া চাহিল। উদয় পর্বতের গুহা হইতে সূর্যের উত্থানের এত বড় অকাট্য ও চাক্ষুষ প্রমাণ উপস্থাপিত করার পরে আমি সেদিন একেবারে নিশ্চুপ হইয়া গেলাম। ধন্যবাদ।